প্রিয় দর্শক, ফেসবুক আমাদের মতো গণমাধ্যমের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। কিন্তু জানতেন কি যে এবার ফের রেস্ট্রিকশনের কবলে পড়েছে জনপ্রিয় ইসলামিক বক্তা Mizanur Rahman Azhari-এর ফেসবুক পেজ। আজকের ভিডিওতে জানব কি ঘটেছে এবং কেন তিনি এই পরিস্থিতিতে পড়েছেন। প্রথমেই বলি, Mizanur Rahman Azhari তার ফেসবুক পেজে একটি পোস্টে জানিয়েছেন তিনি ফের নতুন রেস্ট্রিকশনের সম্মুখীন হয়েছেন। গত ছ মাস আগের এক পোস্টের কারণে আবারও তার পেজের রিচ অভ্যন্তরীণ সংকট ডাউন করে দেওয়া হয়েছে। তার ভাষায়, ফেসবুকে কিছু বিষয় নিয়ে শক্ত অবস্থান ব্যক্ত করার কারণে আমরা একাধিকবার রেস্ট্রিকশনের শিকার হয়েছি। বিশেষ করে নির্যাতিত ভাইদের নিয়ে কথা বলার জন্যই তাকে বিগত সময়ে বেশ কয়েকটি রেস্ট্রিকশন ভোগ করতে হয়েছে। এছাড়াও তিনি বলেন, আজকের পৃথিবীতে ভাষা এবং শব্দ ব্যবহার বিশেষভাবে নিয়ন্ত্রিত এবং ফেসবুকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের কথাগুলোর উপরে গভীরভাবে নজর রাখছে। কিন্তু এবার একটা বড় চ্যালেঞ্জ এসেছে, কারণ ফেসবুক হুমকি দিয়েছে যে আর কোনো ভায়োলেশন হলে আমার পেজ পার্মানেন্ট ব্লক হতে পারে। তবে দর্শক, Mizanur Rahman Azhari ভাই জানাচ্ছেন যে তার যে সঞ্চালিত প্রজেক্ট রয়েছে, বিশেষ করে প্রজেক্ট আলফা সম্পর্কিত আপডেটগুলো এভাবে ঝুঁকির মধ্যে পড়েছে। রিচ ডাউন হয়ে যাওয়ার ফলে সেগুলো সাধারণ ফলোয়ারদের কাছে পৌঁছানো আরও কঠিন হয়ে যাবে। আর তাই সবার প্রতি একটা আর্জি, তার পেজের আপডেট ম্যানুয়াল চেক করুন এবং প্রয়োজন হলে অফিসিয়াল ফেসবুক ব্রডকাস্ট চ্যানেলে যোগাযোগ করুন। আপনার যদি Mizanur Rahman Azhari এর ফেসবুক পেজ সম্পর্কিত আরও আপডেট জানতে আগ্রহ থাকেন এবং আপনি এই সমস্যাগুলোর উপর আরও বিশ্লেষণ দেখতে চান, তবে আমাদের আপডেট বাংলা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান, যেন আমরা আপনাদের আরও তথ্য দিতে পারি। সবাই সাবধানে থাকুন এবং হ্যাঁ, ফেসবুকে নিরাপত্তা বজায় রাখুন। আল্লাহ হাফেজ।